মানে এটা হচ্ছে একটা কচি শোল মাছের বাচ্চা, দেখতে পাচ্ছ? এই যা পড়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা কত বড় মাছ। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমি জাল নিয়ে চলে যাচ্ছি, আমাদের এখানে সামনে একটা খালে মাছ ধরা হবে। তো বন্ধুরা আমি আর একটা ভাই গিয়ে মাছ ধরো, চলো দেখতে থাকো ভিডিওটা, খুব মজা আসবে। তো বন্ধুরা এই খাল থেকে মাছ ধরা হবে, আর মাছ ফুট কাটছে আস্তে আস্তে, মোটামুটি কচি কচা শোলেটা আছে। তো বন্ধুরা এই জায়গাটায় মাছ বেশি ঘাই খাটছে। তো বন্ধুরা এইখানটায় ফেলবো, ঠিক আছে? এইখানটায় ফেলে হাত দিয়ে চেপে চেপে মাছ ধরা হবে। তো বন্ধুরা জাল এখন তোলা হচ্ছে,
তো বন্ধুরা প্রথমবারে জাল ফেলে একবার চেক করে নিলাম কি পড়ে না পড়ে, এর পরের বারে অন্য পদ্ধতিতে মাছ ধরা হবে।
এবার হাত দিয়ে দেখো এই একটা খোলস মাছ পড়েছে, আর এই একটা ল্যাটা মাছ পড়েছে। তো বন্ধুরা এই দ্বিতীয়বার ফেলা হচ্ছে, এবার দেখা যাক কি মাছ পড়ে।
তো বন্ধুরা জালের উপরে এবার হাঁচা করে করে মাছ ধরা হচ্ছে। এবার ভিডিওটা দেখতে থাকো, ভালো মজা হবে।
এ ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও করতেছি।
হ্যালো। হ্যাঁ।
এটা লেটা মাছ ধরেছি। তো বন্ধুরা এ দেখো এটা লেটা মানে এটা হচ্ছে একটা কচি শোল মাছের বাচ্চা, দেখতে পাচ্ছ? এই যা পড়ে যাচ্ছে, ঠিক আছে? এবার দেখা যাক কি পায় আর।
তো বন্ধুরা ওই মাছটা তবিলের ভিতর ঢুকিয়ে দিয়ে আর একটা মাছ ধরতে রওনা দিলাম।
এই তো আরেকটা মাছ, এ আরে মাছ লাইন তো পড়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাও, দেখো এটা আমার দিকে যাচ্ছে।
হুম।
তো বন্ধুরা এই মাছ দেখো, এটা হচ্ছে লেটা মাছ। ওয়াও, কড়াই কি হয়ে যাবে আজকে রে, পড়ে যাবে।
মাঝখানে একটা আছে রে।
সব জায়গায় মাছ আছে রে ভাই,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাশে ধান ক্ষেত ছিল, কেটে পরিষ্কার হয়ে গেছে।
হয়ে গেছে। এই এই মাছ সামনে চলে গেছে, আরে একটা মাছ লেগেছে। এই তো কোথায় যা, এ বড় শোল। এ দেখো বন্ধুরা শোল মাছের বাচ্চা। তো বন্ধুরা আমার দিকে যাচ্ছে, এইদিকে আমার দিকে ঘোড়া। তো বন্ধুরা দেখো মজা আজকের হবে বিশাল। এটা শোল মাছ না লেটা মাছ বুঝতে পারছি না।
শোল মাছ।
ওয়া বিশাল মজা হবে আজকে। এই দেখো বন্ধুরা কত বড় মাছ।
তো বাদ দে, চল এরম চল। তো বন্ধুরা এবার জালটা ঝাড়া হচ্ছে, আমাদের ক্যামেরাটা ঘোরা।
তো বন্ধুরা এবার জালটা পরিষ্কার করে নিচ্ছি আর নিয়ে অন্য সাইডে গিয়ে ফের ফেলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জালটার অবস্থা কীরকম কালো হয়ে গেছে।
এক জায়গায় কিন্তু কাদা লাগবে, ওই ভয় করলে হবে না। বন্ধুরা জাল ঝাড়া হয়ে গেছে, জাল ঝাড়া হয়ে
তো বন্ধুরা জাল এরকম নেড়ে নেড়ে তুলতে হবে, নাহলে জাল ভালোভাবে পরিষ্কার হবে না। তো বন্ধুরা জালের বেশিরভাগ ময়লা পরিষ্কার করা হয়ে গেছে, এবার অন্য সাইডে গিয়ে জাল ফেলবো।
বন্ধ করতে টোটো পরে চাল। তো বন্ধুরা ফের আর একবার ফেলছি, দেখো মাছ তো বেশ ভালোই পড়ছে, আমাদের খুব তাড়াতাড়ি খাবার মাছ জোগাড় হয়ে যাবে। আর ওদিকে কত বাচ্চারা মাছ ধরতে এসছে দেখো, এরাও ভালো মাছ ধরতে পারে। এবার জালটা ফেলছি দেখো, ইয়া
তো বন্ধুরা জাল ফেলে সঙ্গে সঙ্গে নেমে পড়লাম মাছ ধরার জন্য।
এ বাবা যা,
হ্যালো গাইস, একটা পুঁটি মাছ চলে গেল।
এই তো
না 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 না, ধরে ফেলেছে।
একটা পালিয়ে গেছে, ধরেছিস? তো বন্ধুরা এই দেখো মাছ ধরা ফেলেছে, দেখা এবার চার ছিঁড়ে গেল, দেখি দে ক্যামেরায়,
হ্যালো গাইস, ওই একটা মাছ
কটকিনা মাছ হয়েছে, কটকিনা মাছ।
দে দে, কতক্ষণ বাদে মাছ পেলাম।
তো বন্ধুরা ফের জাল আগের বারের মতো পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা এবার জালটা পরিষ্কার করে নিয়ে ফের অন্য সাইডে জাল ফেলবো।
যা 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 যা।
তো বন্ধুরা এবার অনেকজন মিলে মাছ ধরছে, দেখতে পাচ্ছ জালের উপরে একটা শোল মাছ পড়েছিল, সেটা বেরিয়ে গেছে, কোন দিয়ে গেল ঠিক বুঝতে পারছি না।
বালটা ওই দিকে
তো বন্ধুরা দেখা যাক শোল মাছটা কখন আমরা ধরতে পারি।
ধরে ধরে শোন, বড় শোল মাছটা ধরলে ক্যাশব্যাক পেয়ে যাবে। কি বাবা পালিয়ে যাচ্ছে না জ্বালা,
হ্যালো বন্ধু, আর একটা মাছ ধরে নিল।
তো বন্ধুরা এই মাছটাও লাটা মাছ ছিল, সবসময় লাটা মাছ ক্যামেরা দেখাচ্ছি বলে এই মাছটা দেখালাম না।
বার হয়নি, জালের ভিতরেই চুপ করে আছে।
তো বন্ধুরা এবার জালটা টেনে টেনে ওদিকে নিয়ে যাবো, দেখা যাক শোল মাছটা কখন পড়ে। আর ওদিকে একটু খালা মতো আছে, এইখানের তুলনায় ওদিকেও
ভিডিওটা করতে করতে মিস
ধরে লাভবো।
একটু মাছ বেশি পড়বে।
চালু আবি তো।
তো বন্ধুরা দেখা যাক কি মাছ পড়ে।
হ্যাঁ।
বন্ধুরা এবার জাল টানা হচ্ছে, একদম কোল থেকে কোলে হাত মেরে মেরে যাও, এবার জুতা বেঁধে আবার ছাড়ি দিবি, একদম কোলে
তো বন্ধুরা জালটা আবার পেতে দিলাম।
জালের উপরে তোরা উঠবিস।
তো বন্ধুরা ওই হলুদ জামা পরে আছে ওই বাচ্চাটা দেখতে পাচ্ছ, ও আমাদের মতো খুব ভালো মাছ ধরতে পারে।
খেলার জন্য পুঁটি মাছ এই তো এই বাবা ধরেছি।
না আমি যাচ্ছি।
এটা ক্যামেরাটা ভালো ভাই ধর,
হ্যালো গাইস, একটা বড় মাছ পালালো, একটা ধরছি পরীক্ষা।
ওটা বার কর।
এ জালের খোলগুলো চেপে দে বাড়ি, এ বাড়ি জালের খোল আগে চেপে
কিরাম ভাই জাল ফাটিয়ে চলে গেল নাকি? জালের উপর
ছেলেকে আনতে পারতি। এ তো মোটি মাছ করতেছি।
আমাদের শোল মাছটা বেরিয়ে গেল, যা মন খারাপ।
শোল মাছটা পোলা কিচ্ছু ও এক কোলে বসে আছে জানিস।
শোল মাছ মুন্ডু উঁচু করে ছুট দেখলে
এই এখানে দেখ,
না হাতে পড়ে ছেলে।
তো বন্ধুরা জাল ধুয়ে পরিষ্কার করছিলাম, আর তখন একটা মাছ জালের গায়ে গেঁথে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ওর মুন্ডুটা ধরে ছাড়িয়ে নিলাম।
পুঁটি মাছ, এ পুঁটি মাছ একে দে দে।
এই মাছটা খুব স্লিপ করে, আমরা তোড়া মাছ বলি।
এ পুঁটি মাছটা দে। ওই তোর কাছে দে।
তো বন্ধুরা সেই জন্য মুন্ডু ধরে আস্তে করে মুন্ডুর তাই নখ গেঁথে দিয়ে আস্তে করে ধরে তুলে নিয়ে ডাঙায় চলে গেলাম।
এই জাল এদিকে কত করলে দে।
দেখতে পাচ্ছ বন্ধুরা বিশাল সাবধানে নিয়ে যেতে হচ্ছে, এ একবার পড়ে গেলে আর খুঁজে পাবো না।
এই এদিকে জাল বেশি হয়ে গেছে বাড়ি থেকে।
তো বন্ধুরা এই জায়গাটা মাছ ধরা হয়ে গেছে, ফের অন্য সাইডে গিয়ে একটু মাছ ধরবো।
এটা ভিডিও বন্ধ করতে।
এটা কি, এটা কি, কোনটা?
তো বন্ধুরা জালের সেতটা উপরে থুয়ে আমরা ফের হাঁচা করতে চলে গেলাম। তো বন্ধুরা জালের মাথায় যে দড়িটা থাকে আমাদের ভাষায় সেত বলি, তোমাদের ভাষায় কী বলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাও বন্ধুরা।
ওর নাম হচ্ছে Parikshit Jana, YouTuber man.
এই তো মাছ, এটা মাছ আছে, এলা
এই একজন জেলা বস্তু লাড্ডুকে ডাকছে, বলে লাড্ডু আয়, এখানে একটা মাছ আছে, মানে বিশাল বড় মতো, বিশাল না মানে একটু ছোট মতো আছে, বলে আমার হাতে লেগেছে মাছটা, হাতে লেগেছে, তবুও কিন্তু বলছে এসব মাছকে ছেড়ে দেবো আমরা।
এটা একটা মাছ আমার হাতে লেগেছে, দুটো মাছ ছেড়ে দেবো,
আমাদের ভালো লাগলে ভিডিওটা লাইক এবং শেয়ার কমেন্ট।
হাতে লেগেছে,
তো বন্ধুরা আমার আর একটা কচি ক্যামেরাম্যান কীরকম বক্তব্য দিল, বক্তব্যটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও।
মাছ ছেড়ে দেয় না।
তো বন্ধুরা এইবারেও কিচ্ছু পেলাম না, এবার অন্য সাইডে গিয়ে মাছ ধরবো।
ভিডিও কর। এ আলিফ লাইলা দেখা পাচ্ছ? আমাকে দেখা। ও বন্ধুরা দেখতে পাচ্ছ, ওই ভাইটা মাছটা ধরেছে, একসঙ্গে ধরছিলাম। ও মজা, এই মজা। এ নাচা হবে মাছটা না, সবাই নাচো,
তো বন্ধুরা মাছটা বারবার পালিয়ে যাচ্ছিলো, আর যখন ধরলাম আমার এই ভাইটা, ধরার পরে আমি আনন্দেতে ভুলভাল বকতে চালু করে দিয়েছিলাম।
ভিডিও কর। এ আলিফ লাইলা দেখা পাচ্ছ? আমাকে দেখা। ও।
তোমরা ভাবছো হয়তো যে মাছটা ধরার সময় কেন দেখানো হয়নি। মাছটা যখন ধরায় আমার ফোনে কেউ ফোন করেছিল, আর মাছটা জালের ভিতর থেকে ধরা হয়নি, এই ভাইটা ধরেছিল। তো বন্ধুরা এই খালের কোলে যেই সব ঘাসগুলো আছে না, সেই ঘাসের ভিতর থেকে যেইখানটায় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছটা দেখাচ্ছিলাম তার ঠিক একটু নিচে থেকে মাছটা ধরাই ছিল। তো বন্ধুরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, কী কী মাছ পেয়েছি আর কতগুলো মাছ পেয়েছি দেখাবো। তো বন্ধুরা এইখান থেকে এবার আমরা বেরিয়ে যাব।
তো বন্ধুরা আমাদের মাছ ধরা হয়ে গেছে, আর এই কাদাভর্তি জাল নিয়ে আমরা চলে যাচ্ছি। আর আমার এই ভাইটা যাচ্ছে, একসঙ্গে মাছ ধরতে এসেছিলাম জাল নিয়ে। তো বন্ধুরা গিয়ে কি কি মাছ হয়েছে দেখাচ্ছি, চলো বন্ধ করে দে। তো বন্ধুরা এই শোল মাছটা কেটে ভাগ করা হবে, দেখতে পাচ্ছ এই মাছগুলো, মানে এই শুধু শোল মাছটা কেটে ভাগ করতে হবে, এটা কারণ বড় মাছ, বুঝতে পারছো।
তো বন্ধুরা আমরা মাছটা কেটে ভাগ করে নিচ্ছি, এই পর্যন্ত ভিডিওটা শেষ।
এটা এখন কেটে ভাগ করে নেবো।
তো বন্ধুরা ভিডিওর কোন জায়গাটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবো।
তুমি এবার বন্ধ করো।